আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হামদা শাকিরিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, শুভেচ্ছা গ্রহণ করুন। আজকে অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। রমাদানুল কারীম মাসের পরে ইবাদতের অন্যতম মৌসুম হচ্ছে জিলহজ মাস। গোটা জিলহজ মাস জুড়ে গোটা মুসলিম উম্মাহরা অসংখ্য অগণিত আমলে তারা মেতে ওঠে। এই আমলসমূহের মধ্যে অন্যতম আমল হচ্ছে তাকবীর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের ধ্বনি প্রদান করা। এই তাকবীরটা ইসলামের মধ্যে অন্যতম ভূষণ, ইসলামের মধ্যে অন্যতম অলঙ্কার। তাই রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম নির্দেশিকার মধ্যে, অন্যতম আদেশগুলোর মধ্যে একটি নির্দেশিকা হচ্ছে জিলহজ মাসের নবম তারিখ থেকে তেরো তারিখ সালাতুল আসর পর্যন্ত একটি তাকবীর প্রদান করা। এই তাকবীরটাকে বলা হয় তাকবীরে তাশরীক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের ধ্বনি প্রদান করা। তাহলে আসুন আমরা জানি তাকবীরে তাশরীক কি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটাকে তাকবীরে তাশরীক বলা হয়। এই হরফগুলোর, এই সেন্টেন্সগুলোর অর্থের দিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা অনুধাবন করতে পারবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ বড়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহর প্রশংসা, আল্লাহর গুণকীর্তন, এই কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব এখানে সুস্পষ্টভাবে তুলে ধরেছেন। এই তাকবীর বলা প্রতিটি নর এবং নারীর জন্য, যারা মুসলিম তাদের জন্য তাকবীর তাশরীক বলা ওয়াজিব। তাহলে আমরা ঈদুল আজহার যে দিবসগুলো রয়েছে সেগুলোর মধ্যে অবশ্যই আমল করব। তাহলে আমরা জিলহজ মাসের নয় তারিখ সালাতুল ফজর থেকে ঈদুল আজহার যে দিবসগুলো রয়েছে অর্থাৎ তেরো তারিখ পর্যন্ত, তেরো তারিখ সালাতুল আসর পর্যন্ত আপনি তাকবীরে তাশরীকগুলো আপনার প্রদান করতে হবে। আবার বলছি কিভাবে তাকবীরে তাশরীক প্রদান করবেন, কিভাবে বলবেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পুরুষ যারা রয়েছে তারা সালাত আদায় করার পরে, ফরজ সালাত আদায় করার পরে তারা উঁচু আওয়াজে এই তাকবীরগুলো প্রদান করবেন।
আর যারা মহিলা রয়েছে তারা নিম্ন স্বরে, নিম্ন আওয়াজে এই তাকবীরগুলো প্রদান করবেন। এখানে যদি আপনি লক্ষ্য করেন তাহলে তেইশ ওয়াক্ত ফরজ সালাতের পর আপনার এই তাকবীরগুলো প্রদান করতে হবে। উল্লেখ্য যে আপনি ফরজ সালাত আদায় করলেন কিন্তু আপনার স্মরণ ছিল না, আপনার যখনই স্মরণ হয়ে যাবে তখন আপনি এই তাকবীরগুলো প্রদান করবেন। তাকবীরগুলো উঁচু আওয়াজে বলবেন। যদি বলতে পারেন আল্লাহ তাআলা আপনাকে হতে পারে মঙ্গল দান করবে, আপনাকে হতে পারে সফলতা দান করবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তাহলে আসুন না গোটা জিলহজ মাস জুড়ে আমরা তাকবীর প্রদান করি। বিশেষ করে এই কয়েকটা দিন আমরা তাকবীর প্রদান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় হয়ে যাই। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, নিজের এই প্রোগ্রামগুলো দেখব, অন্যদের কাছে শেয়ার করব, দিনের প্রচারে এগিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করার পাশাপাশি ইহকালীন জিন্দেগিতে পরকালীন জিন্দেগিতে সফলতা কীভাবে অর্জন করা যায় সে চিন্তা ফিকির নিয়ে সর্বদাই কাজ করার সুতৌফিক আমাদেরকে দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের আগামী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।